মুকেশ আম্বানির ইনকামের আন্দাজ আপনারা এমনভাবে ভাবতে পারেন, যতক্ষণে আপনারা এই ভিডিওটি দেখবেন ততক্ষণে মুকেশ আম্বানি 1 কোটি 52 লাখ টাকা ইনকাম করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, 10 মিনিটে প্রায় 2 কোটি টাকা। আজকাল চারিদিকে মুকেশ আম্বানির ছেলের বিয়ের চর্চা হচ্ছে, যেখানে বিশ্বের খ্যাতি সেলিব্রিটিরা অংশগ্রহণ করেছে। আপনারা তো জানেন সেলিব্রিটিরা শুধু ফ্রিতে নয়, বরং অনেক ভারী টাকা নিয়ে এসেছে। শুধুমাত্র জাস্টিন বিবারের যদি কথা বলা যায়, কয়েক মিনিটের পারফরমেন্সের জন্য 80 কোটি টাকা নিয়েছে। কিন্তু সবার মনে প্রশ্ন আসতে পারে, মুকেশ আম্বানির এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি, কিন্তু কিভাবে তিনি এত টাকা ইনকাম করেছেন? 10 কোটি 37 লক্ষ আরব টাকা। এত টাকা ইনকামের উৎসই বা কী, যার জন্য মুকেশ আম্বানিকে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি বানিয়েছে? আবার অন্যদিকে এক ভাই যখন সোনার জলে ভাসছে, অন্য ভাইয়ের অবস্থাই বা খারাপ কেন? বন্ধুরা, আপনি যদি ভারতে বসবাস করে থাকেন তাহলে আপনি চাইলেও কোনো ইনকাম দেবেন না মুকেশ আম্বানিকে। টেলিকম সেন্টার হোক, পেট্রোলিয়াম সেন্টার, ক্রিকেট অথবা যে কোনো অবস্থাতে আপনাকে মুকেশ আম্বানির ইনকাম দিতেই হবে। মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রি সব জায়গায় রয়েছে, কিন্তু এই সব কিছুর শুরু মুকেশ আম্বানি নয়, বরং ওনার বাবা ধীরুভাই আম্বানি করেছিল। 1950 সালে ধীরুভাই আম্বানি একটি ভালো চাকরির জন্য হেমন্তে চলে গিয়েছিলেন। উনি 8 বছর একটি কোম্পানিতে ক্লার্কের চাকরি করে এবং ব্যবসা সম্বন্ধে ভালো বুঝতে থাকেন। 8 বছর পর 1958 সালে তিনি ভারতে চলে আসেন। কিন্তু এবার তার মনে ব্যবসার আইডিয়া ছিল। উনি রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন নামে একটি কোম্পানি খোলেন। শুরুতে এই আরসিসি কোম্পানি শুধুমাত্র মশলার ব্যবসা করেছিল। ভারতের মশলা কিনে বিভিন্ন দেশে বিক্রি করেন। এরপর পরবর্তীতে 1966 সালে সুতোর ব্যবসা শুরু করেন। সস্তায় কাপড় দেওয়ায় খুব তাড়াতাড়ি সাফল্য লাভ করেন। ধীরে ধীরে রিলায়েন্স কোম্পানি বাড়তে থাকে। আন্তর্জাতিক মাল্টিন্যাশনাল কোম্পানিগুলি রিলায়েন্স গ্রুপের সঙ্গে বিভিন্ন ব্যবসায় আগ্রহী হয়ে ওঠেন। রিলায়েন্স কোম্পানি অনেক সাফল্য অর্জন করেছিল যে 1987 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের স্পন্সর রিলায়েন্স কোম্পানির কাছে ছিল এবং পরবর্তীতে রিলায়েন্স পেট্রোলিয়াম কেমিক্যালেও পা রাখে। 1986 সালে যখন ধীরুভাই আম্বানি অসুস্থ হয়ে পড়েন, তখন তার দুই ছেলে মুকেশ আম্বানি ও অনিল আম্বানি ব্যবসায় সাহায্য করতে থাকে। কিন্তু 2002 সালে যখন ধীরুভাই আম্বানি মারা যান, রিলায়েন্স গ্রুপের গতি সাময়িকভাবে রুদ্ধ হয়, কারণ রিলায়েন্স গ্রুপের মালিক কে হবেন তা নিয়ে ধীরুভাই আম্বানি কোনো বলে যায়নি। আর এই মালিকানা নিয়ে শুরু হয় ভাইদের মধ্যে যুদ্ধ। এই সমস্যা সমাধান করেন 2005 সালে তাদের মা দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি সমপরিমাণ ভাগ করে দেন। 2005 সালে রিলায়েন্সকে দুই ভাইয়ের মধ্যে ভাগ হয়ে যায়। রিলায়েন্স টেলিকমিউনিকেশন, সম্পদ ব্যবস্থাপনা, বিনোদনের মালিকানা পান অনিল আম্বানি। তেল, টেক্সটাইল এবং শোধনাগার গ্যাসের মালিকানা পান মুকেশ আম্বানি। মুকেশ আম্বানির নিজস্ব দক্ষ এবং পরিশ্রমে বিশ্বের সবচেয়ে বড় পেট্রোলিয়াম শুদ্ধ বানিয়েছিল। তো তাই নয়, মুকেশ আম্বানি খুচরা ব্যবসার দিকেও নিজেকে সম্প্রসারণ করেছেন। স্মার্ট বাজার নামে পুরো ডিসকাউন্ট সহ ভারতের স্টোর এবং সুপার মার্কেট খুলেছেন। 2005 সালে যখন ক্রিকেটের বড় লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হয়েছিল, আম্বানি সেখানেও যুক্ত হন। আইপিএলের সবথেকে দামি টিম মুম্বাই ইন্ডিয়ান্সকে তিনি কিনে নিয়েছিলেন। এই টিম আইপিএলের সবচেয়ে দামি টিম হয়ে উঠেছিল। এমনকি করোনার সময় যখন খালি স্টেডিয়ামে ম্যাচ করা হয়েছিল, তখন মুম্বাই ইন্ডিয়ান্স রেকর্ড পরিমাণে প্রফিট করেছিল। 2016 সালে মুকেশ আম্বানি টেলিকম ইন্ডাস্ট্রিতেও পা রাখেন। জিও নামে এক মোবাইল নেটওয়ার্ক লঞ্চ করেছিল, যেখানে কল, ডাটা আর SMS সহ সব কিছুই ফ্রি ছিল। এরা অন্য সব নেটওয়ার্ক ছেড়ে দিয়ে জিও সিম নেওয়া শুরু করেছিল, কেননা সেখানে সব ফ্রি ছিল। দেখতে দেখতে জিওর ব্যবহারকারী 150 মিলিয়ন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। জিও যখন 5G network launch করেছিল, তা ইউজারের সংখ্যা আরও বেশি হতে শুরু হয়। নেটওয়ার্ক এখন 6G টেকনোলজির উপর বিশ্বের বড় বড় কোম্পানিগুলির সাথে কাজ করছে। জিওর সাফল্য এতটাই ছিল যে অন্য কোম্পানিগুলির উপর খুবই বিদ্রুপ পড়েছিল। তাদের কথা, ব্যবহারকারীদের ফ্রিতে দিচ্ছে, তার ফলে মার্কেটে কম্পিটিশন শেষ হয়ে যাচ্ছে। এতে আপনারা অনুমান করতে পারেন যে জিও অন্য কোম্পানিগুলির কীরূপ অবস্থায় সম্মুখীন করেছিল। জিও পরবর্তীতে খুব কম দামে কল ও ডাটা দেওয়া শুরু করেছিল, যার ফলে অন্য কোম্পানিগুলি তাদের রেট কম করতে বাধ্য হয়েছিল। তাই আজ এই কারণে বিশ্বের সবথেকে সস্তায় পরিষেবা দেওয়া দেশ হয়ে উঠেছিল। 2024 সালে মুকেশ আম্বানি ইন্ডিয়ার সবচেয়ে বড় কোম্পানি বানানোর নির্দেশ দিয়েছে। মুকেশ আম্বানি আমেরিকার বিনোদন কোম্পানি ডিজনির সাথে 8.5 মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট সাইন করেছে। আজ মুকেশ আম্বানির নেটওয়ার্ক
122 মিলিয়ন ডলারের থেকেও বেশি।
যার এত টাকা রয়েছে, তার খরচাও সেই রকম হওয়া উচিত। তাই মুম্বাইতে রয়েছে আম্বানিদের ঘর, যাকে অ্যান্থেলিয়া বলা হয়, যা অনেক ফেমাস। এটি একটি 27 ফ্লোরের বিল্ডিং, যেটা 35,000 স্কোয়ার মিটার, যার মধ্যে মন্দির, থিয়েটার, পার্ক, সেলুন, জিম আর হেলিপ্যাড সহ সব কিছুই রয়েছে এবং বিশ্বের দামি দামি গাড়ির শোরুমও রয়েছে। আপনারা তো জানেন যে কয়েকদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হয়েছে। সেখানে তিনি ছেলে অনন্তর বিয়েতে 5,000 কোটি খরচ করেছেন। বন্ধুরা, এটা শুধু আন্দাজ। যার কাছে 10,037 লক্ষ মিলিয়ন আরব টাকা রয়েছে, সেখান থেকে 50 বা 100 আরব সাধারণ ব্যাপার। যেমন মুকেশ আম্বানির টাকার কোনো অভাব নেই, অন্যদিকে অনিল আম্বানি রিলায়েন্সের অর্ধেক ভাগ পেয়েছিল, কিন্তু আজ উনি দেউলিয়া হয়ে গেছে। বুদ্ধিজীবীরা মনে করেন যে অনিল আম্বানি একসঙ্গে বেড়ে উঠতে চেয়েছিল, কিন্তু যার জন্য অনিল আম্বানির খরচ বেড়ে গিয়েছিল, কিন্তু ততটা ইনকাম আসেনি। অন্য কোম্পানিগুলি সঙ্গে টক্কর নিতে হয়েছিল, যেমন এয়ারটেল, ভোডাফোন ও জিও, যার ফলে ব্যর্থ হয়েছিল।
এবং অনিল আম্বানির টাইম সবসময় ভুল হয়েছিল এবং তিনি অ্যারেকশন মামলার সঙ্গেও যুক্ত হয়ে যান এবং মুকেশ আম্বানি তাকে সাহায্য করে। আর এখন অনিল আম্বানির টোটাল নেটওয়ার্ক জিরো।